নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটা করব খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং অনেক অনেকের মহিমা। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। তাহলে আমার আজকে ভিডিওটা হলো অপরা একাদশী ব্রত। অপরা একাদশী ব্রতটা মানে ভীষণ ভীষণ মাহাত্ম্য এর, মানে এতটাই গুরুত্বপূর্ণ সেটাই আমি তোমাদের বলবো। আচ্ছা, যারা মানে করতে পারছো না এই একাদশী, তারা অবশ্যই মাহাত্ম্যটা পড়ো, এটাই আমি বলবো। মাহাত্ম্যটা শোনো ভিডিও চালিয়ে বা মাহাত্ম্যটা পড়ো, তাতেও অনেক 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 গুণ লাভ করতে পারবে। এই একাদশী, অপরা একাদশী জ্যৈষ্ঠী মাসে। এর আগে ছিল মোহিনী একাদশী, মোহিনী একাদশীটা বলা হয়নি। যাই হোক, প্রত্যেকটা একাদশীর এক একটা একাদশীর এক এক রকম মাহাত্ম্য। আজকে আমি অপরা একাদশীর সম্বন্ধে বলবো। তো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে কবে একাদশী, অপরা একাদশী পালন করবে, ব্রত কবে, দুই জুন না তিন জুন, ব্রতের সঠিক পালন এবং মাহাত্ম্য। কেউ বলছে এই ব্রত পালন করতে হবে দুই জুন রবিবার, কেউ বলছে তিন জুন সোমবার। আসলে কবে পালন করতে হবে? যারা ভারতে, বাংলাদেশে বা পূর্ব এশিয়া, জাপান পর্যন্ত, চীন, দক্ষিণ Korea, Australia, New Zealand, Bharat, Bangladesh, Malaysia, Singapore, দক্ষিণ এশিয়া, এই ব্রত পালন করতে হবে তিন জুন সোমবার। আর যারা ইউরোপে রয়েছে, আফ্রিকা মহাদেশের সকল দেশে, আমেরিকা, কানাডা, উত্তর মহাদেশ, দক্ষিণ আমেরিকার মহাদেশের সকল দেশে, মধ্যপ্রাচ্যে দুবাই, আরব, সৌদি আরব, মানে এইসব জায়গায় যারা রয়েছে, এই এরা দুই জুন রবিবার ব্রত পালন করতে হবে। তাহলে সারা পৃথিবীতে কোন স্থানে কি কবে ব্রত পালন করতে হবে? যে সকল স্থানে দুই জুন ব্রত পালন করতে হবে, দুবাই, আরব আমিরাত, সৌদি আরব, বারো বারা Bahrain, Kuwait, Qatar, London, France, Italy সহ সম্পূর্ণ ইউরোপ, ফিনল্যান্ড ব্যতীত আফ্রিকা, আমেরিকা, এইসব জায়গায় দুই জুন। আর যে সকল স্থানে তিন জুন সোমবার, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Colombia, Vietnam, Philippine এই সকল স্থানে এই ব্রত পালন করতে হবে তিন জুন সোমবার। যেহেতু শাস্ত্রে দশমী উপবাস নিষিদ্ধ করা হয়েছে, যারা ভারত ব্রত পালন করতে হবে যারা ভারতে বাংলাদেশে রয়েছে তিন জুন সোমবার, আর যারা আমেরিকা বললাম মধ্যপ্রদেশে রয়েছে তারা দুই জুন। তাহলে মোটামুটি জেনে গেলাম কোন দিন আমাদের মানে একাদশী পালন করতে হবে। তাহলে সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করো। ব্রত পালনের তো আগের দিন কি করতে হবে, ব্রতের দিন কি করতে হবে, ব্রত ব্রতের পালনের দিন কি করতে হবে, সমস্ত কিছুই সংক্ষেপে জানাবো। তাহলে তিন দিন আমিষ বর্জন করবে। কোন তিন দিন? ব্রতের আগের দিন, ব্রতের দিন, ব্রতের পরের দিন। চা, পান, নেশা দ্রব্য, জুয়া খেলা এসব বর্জন করবে একাদশীর দিন। আর একাদশীর আগের দিন সাড়ে এগারোটার মধ্যে ভাত খেয়ে দাঁত মেজে নিতে হবে। আর একাদশীর দিন সকল প্রকার রবিশস্য বাদ দিতে হবে, সকল প্রকার পঞ্চ রবিশস্য বাদ দিতে হবে। যাদের পক্ষে নির্জলা একাদশী সম্ভব নয়, অনেকেই নির্জলা একাদশী করে, আর নির্জলা হচ্ছে ওই দিন থেকে পরের দিন পারণ পর্যন্ত নির্জলা। তো এইভাবে যারা কঠোরভাবে করতে পারবে না, যাদের সমস্যা আছে, প্রতিটি একাদশী পালন করতে পারো ফল মূল গ্রহণ করে, ফল, কাজু বাদাম, তারপর আলু কুমড়ার সবজি, সাবুদানার পায়েস, আলু চিপস, এইসব খেয়েও একাদশী করতে পারো। তবে বিশুদ্ধ ঘি বা সাদা তেল কিন্তু ব্যবহার করতে হবে যাই কিছু রান্না করো। এইভাবে একাদশী পালন করতে হবে। যেহেতু বর্তমানে গ্রীষ্মকাল, প্রচুর আম কাল তো কাঁঠাল রয়েছে, ফল গ্রহণ করেই তো একাদশী ব্রত পালন সহজেই হয়ে যাবে। পরিবারের সকলে মিলে একাদশী ব্রত পালন করো এবং বেশি বেশি করে ভগবানের নাম করো, তুলসী জল দান করো। একাদশীর দিনকেও কিন্তু বলছে তুলসীতে জল দান করো, রবিবারও জল দান করো, কোনো কোনো গুরুজি বলছে। অনেকে বলে একাদশীতে জল দেওয়া যাবে না, রবিবারে জল দেওয়া যাবে না, এরা শাস্ত্র সিদ্ধান্ত শাস্ত্র পড়ে না, তাই হাস্যকর ব্যাপার। প্রতিদিন তুলসী গাছে জল দান করা যায় তিনশো পঁয়ষট্টি দিনই। তাই মানে হরিনাম তো জপ অবশ্যই করবে এবং পুষ্প অর্পণ করবে তুলসী দেবীকে, নারায়ণকে, ভাগবত গীতা পড়বে, এইসব ভালো ভালো বই পড়বে একাদশীর দিন। এই একাদশী অবশ্যই শেষে অপরা একাদশীর মাহাত্ম্যটা পালন করবে এবং একাদশী পারণের সময়ও বলে দেবো, পারণ মন্ত্র পড়ে যে কোনো রবি শস্য গ্রহণ করে পারণ সমাপ্ত করতে পারো। আর মন্ত্র যদি নাও জানো, ভগবানের কাছে প্রার্থনা করে নিজের মনে যা ইচ্ছা ঠাকুরকে ক্ষমা প্রার্থনা করে একাদশীর পরের দিন পারণ সম্পূর্ণ করবে, করে যা খুশি খেতে পারো, অবশ্যই রবি শস্য খেতে হবে। অপাদশী অপরা একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি আমি শুনিতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনীয় ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয় ছলনা করে, শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে, তবে তারা মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্থানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানে গৌতমী নদীতে স্থানে, কুম্ভে কেদারনাথের দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগণে কুরুক্ষেত্রের স্নানে, হাতি ঘোড়া পালন করলে অনায়াসেই যে সকল ফল লাভ হয়ে থাকে, এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠে দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদ্ধের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র পাপ মুক্ত হয়। তাহলে জ্যৈষ্ঠ মাসে একাদশী, অপরা একাদশীর মাহাত্ম্য বললাম, প্রচুর প্রচুর মাহাত্ম্য এই অপরা একাদশী। তাই অপরা একাদশী অবশ্যই করো। ব্রতে কত ফল, কত মানে গুণ এই একাদশী মানে বলে শেষ করা যাবে না। এই একাদশী হলো এক অবাক করা একাদশী। তাই এই একাদশী অবশ্যই পালন করো, যারা পারবে, আর যারা পারবে না তারা অবশ্যই মাহাত্ম্যটা পড়ো। মাহাত্ম্যটা আমি বলে দিলাম। শাস্ত্রে আমরা যেসব পেলাম, একটা জীবনে এত কিছুতে যাওয়া, এত তীর্থস্থানে আমরা পুণ্য লাভ করা কখনোই পারবো না, অসম্ভব পুরো। হয়তো সম্ভব, নয়তো হাজারে দু একজন হয়তো এগুলো যাবে বা ফল লাভ করবে। কিন্তু এই ফল যদি আমরা ঘরে বসে পেয়ে যাই তাহলে কেন একাদশী করব না? তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে বারবার বলছি, আবারও বলছি, আট থেকে আশি প্রত্যেকেই করো একাদশী। একাদশী ব্রত পালন করলে শ্রীহরির কৃপা অবশ্যই পাবে এবং শ্রীহরির ধামেও পৌঁছাতে পারবে, শ্রীহরিকে খুশি করতে পারবে। শ্রীহরির প্রিয় সন্তান যদি হয়ে হতে চাও তাহলে একাদশী ব্রত করো। আর কোনো বার ব্রত কোনো কিচ্ছু করা যদি এই একাদশী ব্রত করতে পারো। ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণের অতি প্রিয় একাদশী, হাজার হাজার গুণের কথা এই একাদশীতে বলা আছে। তাহলে অবশ্যই একাদশী ব্রতটা করো এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। যদি ভালো লাগে অন্যকে একটু শেয়ার করো, আর অবশ্যই কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণ। এই মহামন্ত্রটা সব সময় উচ্চারণ করো। নমস্কার, বিদায়। প্রত্যেকে ভালো থাকবে, সুখে থাকবে।